প্রথমেই একটু আবহাওয়ার খবর দেব। আপনারা জানেন যে ভোরবেলা থেকেই বৃষ্টি হচ্ছে বিভিন্ন জায়গায়। এই পূর্বাভাস ছিল যে ঝড় বৃষ্টি হবে, আর যে গরম রিমালের পরে আবার ফিরে এসেছিল সেই গরম থেকে সাময়িক স্বস্তি পাওয়া যাচ্ছে। কিন্তু এর মধ্যেই যেটা খবর, কেরলে বর্ষা প্রবেশ করেছে আর কিছুদিনের মধ্যেই আমাদের রাজ্যেও বর্ষা প্রবেশ করতে চলেছে। রাজ্যে উত্তর থেকে দক্ষিণ বৃষ্টিপাতের অনুকূল একটা পরিবেশে তৈরি হয়েছে, আর সেই অনুকূল পরিবেশই একেবারে বর্ষা নিয়ে আসবে। আর তার সঙ্গে সঙ্গে আপনাদের জানিয়ে রাখি যে রিমালের প্রভাব, সেই প্রভাব এর অনেক আগেই আন্দামানে ঢুকে গিয়েছিল বর্ষা, এবার কেরলেও বর্ষা ঢুকেছে। আর তার সঙ্গে সঙ্গে বলা হচ্ছে আর তিন চার দিনের মধ্যে আমাদের রাজ্যেও বর্ষার প্রবেশ হবে। আর ইতিমধ্যেই বিভিন্ন জায়গায় বৃষ্টি হয়েছে, বজ্রপাতও হয়েছে, এদিকে ভোট রয়েছে আগামীকাল। এই সব কিছুর মধ্যেই আবহাওয়া একদিকে যেমন স্বস্তির পরিবেশ তৈরি করেছে, অপরদিকে একটা চ্যালেঞ্জও ভোট কর্মীদের কাছে।
কেরলে অর্থাৎ ভারতের মূল ভূখণ্ডে ইতিমধ্যেই প্রবেশ করেছে মৌসুমি বায়ু। তার মধ্যে উত্তরপ্রদেশের পশ্চিমাংশ থেকে বাংলাদেশের পশ্চিম সীমান্ত পর্যন্ত রয়েছে শক্তিশালী ঘূর্ণাবর্ত, যার জেরে উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টি। দক্ষিণবঙ্গের মুর্শিদাবাদ থেকে দক্ষিণ চব্বিশ পরগনা পর্যন্ত প্রায় সব জেলাতেই গতকাল রাত থেকে অঝোর বর্ষণ চলছে। যে বর্ষণ অন্তত আগামী চৌঠা জুন অর্থাৎ লোকসভা নির্বাচনের গণনা ফল ঘোষণার দিন পর্যন্ত চলবে, এমনটাই ইঙ্গিত দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। বৃষ্টিপাতের পরিমাণে তারতম্য ঘটবে, মাঝে মধ্যে বৃষ্টি থামবে, কিন্তু আবহাওয়ার সার্বিক উন্নতি অন্তত চৌঠা জুনের মধ্যে চোখে পড়ছে না আবহবিদদের। অন্যদিকে উত্তরবঙ্গের তিন জেলা জলপাইগুড়ি, কোচবিহার এবং আলিপুরদুয়ারে আজ অতি প্রবল অর্থাৎ প্রায় দুশো মিলিমিটার বৃষ্টির সঙ্গে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার দমকা ঝোড়ো হাওয়ার পূর্বাভাস। বাকি বঙ্গেও একই সঙ্গে বৃষ্টি হালকা এবং মাঝারি। বৃষ্টির সময় ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে বইতে পারে দমকা ঝোড়ো হাওয়া। অতএব শনিবারের সপ্তম এবং শেষ দফার ভোট গ্রহণ পর্ব বৃষ্টি বিঘ্নিত হতে পারে এমন আশঙ্কা উড়িয়ে দিচ্ছে না হাওয়া অফিস। Zee চব্বিশ ঘন্টার জন্য ক্যামেরায় তরুণের সঙ্গে অয়ন, কলকাতা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।